আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ আপনাদের অত্যন্ত উপকার হবে এই ভিডিওটি। বিশেষ করে অনেকে অনেক সময় ফোন দিয়ে বলেন যে ঋণের মধ্যে এখন ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য কোনো আমল, ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য অবশ্যই আপনি আমল করবেন, তদবির করবেন, ইনশাল্লাহ ফল পাবেন। তবে আপনি শুধু শুধু আমল করেন আর তদবির করেন আর ঘরে বসে থাকেন ঋণ মুক্তি হওয়ার জন্য, এরকম করে কিন্তু হবে না। যেরকম ঋণ করে ঋণ করছেন, এরকম চেষ্টাও করবেন মুক্তি হওয়ার জন্য, বাকিটুকু আল্লাহ তাআলা আপনাকে হেল্প করবেন, এটা সুনিশ্চিত। আর যদি আপনার ঋণটা হয় বিলাসিতার জন্য, তাহলে তো কিছু করার নাই, চেষ্টার মতো চেষ্টা করবেন আর আমল তো করবেনই। সবসময় দেখবেন বিলাসিতা যাতে না হয়, কারণ শয়তান আপনাকে দিয়ে বিলাসিতা করিয়ে যখন আপনাকে একদম নিঃস্ব করবে, তখন সে আপনার কাছ থেকে চলে যাবে, তখন দেখবেন আর সুখে পথ দেখতেছেন না, ঠিক আছে? আর এর আগে দেখবেন যত বিলাসিতা করার মনে হবে যেন কর্জ করে ঋণ নিয়েই বিলাসিতা করতেছে, কিন্তু মনে হবে না সমস্যা নাই, সব পরিশোধ করব, করতে পারবো। এই আরো আপনার খাত দেখাবে যে এই খাত থেকে টাকা আসবে, ওই খাত থেকে আসবে। পরবর্তীতে যখন ফাটা বাঁশের চিপায় ঢুকবেন, দেখবেন সব খাত বন্ধ হয়ে গেছে। এখন কি করবেন? এখন দিশেহারা হয়ে যাবেন, কোনো পথ পাবেন না। তখন মনে করবেন আপনি নিজেই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বোঝা। তো বোঝা হওয়ার আগে কাজ করেন, তাহলে দেখবেন সঠিক মতো কাজ করেন, দেখবেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা বিশেষ করে অবশ্যই কোনো হাজত রয়েছে, মনে করেন কেউ হাসপাতালে, টাকা লাগবেই লাগবে, আপনার কাছে নেই, এমন পরিস্থিতিতে আপনি যদি কারো কাছে টাকা নাই পান, কর্জ নাই পান, কেউ যদি সুদুড়ি হয়ে থাকে যে শুধু সুদ দেয়, ওই লোকের কাছ থেকে এমন টাইমে আপনার টাকা আনা জায়েজ আছে, ঠিক আছে, আপনি টাকা আনতে পারবেন। আর না হয় হর হামেশা যে সুদ দেয় এবং যে সুদ খায় উভয়ই খারাপ, উভয়ই জাহান্নামী, ঠিক আছে, যে লেখে সেও খারাপ। তো যাই হোক, সেটা সেই বিষয় নয়। আজকের যে সেটা আপনি কোনো অবস্থাতে কি হয়েছেন, ঋণদার হয়েছেন, আপনার কাছে মানুষ টাকা পাবে, এখন আপনি দিতে পারতেছেন না, চেষ্টা করতেছেন, চেষ্টা ঠিকই করতেছেন, তারপরেও ঋণ মরতেছে না, পরিশোধ হচ্ছে না, আপনারা এই তদবির গ্রহণ করবেন। এটা হচ্ছে সূরা আল ইমরানের নকশা, ঠিক আছে। সূরা আল ইমরানের খাসিয়ত, এই সূরা রোজ 7 বার পাঠ করলে কর্জ আদায় হইবে। এই সূরার নকশা লিখে সঙ্গে রাখিলে রুজিতে বরকত হইবে, ঋণ পরিশোধ হবে। তো মেইন যে সমস্যা সেটা হচ্ছে আপনি যে রুজিতে নিশ্চয়ই আপনি বরকত পাচ্ছেন না, কারণ যে ইনকাম আপনি করতেছেন, যে ব্যবসা করতেছেন, যে চাকরি করতেছেন, এটার দ্বারা আপনি যে টাকা পান সেটা দিয়ে আপনার সংসার চলতেছে। সংসার চলার কারণে আপনি সংসার চালাবেন নাকি ঋণ মারবেন, এটাই হচ্ছে মেইন সমস্যা, তাই না? তো এরকম সমস্যা যদি হয় তাইলে আপনি আর আসল হচ্ছে বরকত। মনে করেন 10,000 টাকা আপনি বরকত পেয়ে গেছেন, 30,000 টাকা দিয়ে যে খরচ করতেন, 10,000 টাকায় আপনি মনে করেন আপনার বরকতের কারণে আপনি 10,000 টাকার মধ্যে 30,000 টাকার বরকত পাইছেন, তাইলে কি করতে পারেন, ঋণ মারতে পারবেন। সেজন্য এই নকশা আপনার সাথে রাখবেন, তাহলে যে রুজি আপনি করতেছেন এটার মধ্যে বরকত পাবেন। দেখবেন সংসারে কম টাকা লাগবে কিন্তু বেশি বরকত পাবেন। মনে করেন আগে কম খাইছেন বা তেমন ভালো কোনো কিছু খান নাই, তারপরেও দেখা গেছে 30,000 নাই, এখন ভালো খাবেন ইনশাল্লাহ, একটু বুঝে শুনে আল্লাহর কথা স্মরণ করে আমল বন্দেগি করে খাবেন, কিনবেন, দেখবেন বরকত পাবেন, ভালো কোনো কিছু খাবেন, টাকাও কম যাবে, আসল হচ্ছে বরকত পাবেন। আর সেই বরকতের কারণে পরবর্তীতে দেখবেন টাকা আরো অনেক রয়ে গেছে, সেই জন্য কর্জ মারতে পারবেন, অথবা আল্লাহ তাআলা কোনো মাধ্যম দ্বারা আপনার ঋণ পরিশোধ করিয়ে দিবেন ইনশাআল্লাহ। এরকম ইয়াকিন দৃঢ় রেখে আপনি আমল করবেন, তদবির করবেন। এটা হচ্ছে সূরা আল ইমরানের নকশা। আল্লাহর কালামের উপর যদি পূর্ণ আস্থা বিশ্বাস থাকে তাহলে এই আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ, আপনি ব্যর্থ হবেন না, আপনি সফল হবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।